তো ফাদারের কাছ থেকে কিন্তু অনুমতি অবশ্যই নিতে হয়েছে, কারণ ভিডিও করতে গেলে আমি ভাবছিলাম যে ঝম করে ভিডিও করতে ঢুকে যাব, কিন্তু তা সেটা কিন্তু হলো না। গুড মর্নিং বন্ধুরা, আর আজকে হচ্ছে চব্বিশ তারিখ, চব্বিশে ডিসেম্বর, সময় এখন সকাল দশটা। তো তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি তোমাদের সাথে, মানে কি বলবো, তোমাদের সাথে শেয়ার করতে আর শ্যুট করতে। এখন চলে যাব আমরা বনগাঁ গির্জায়, যেখানে যে প্রস্তুতি কেমন চলছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা ভিডিওর সাথে থাকো, ভিডিওর দেখতে থাকো, আর কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিও। ফাদারের কাছ থেকে কিন্তু অনুমতি অবশ্যই নিতে হয়েছে, কারণ ভিডিও করতে গেলে আমি ভাবছিলাম যে ঝম করে ভিডিও করতে ঢুকে যাব, কিন্তু তা সেটা কিন্তু হলো না। ফাদারের কাছ থেকে অনুমতি নিয়ে আসলাম, নিয়ে এসে তারপর ভিডিওটা কিন্তু শ্যুট করলাম। তো সেই তোমাদেরকে দেখাতে পারলাম না, কেননা ওখানে ক্যামেরাটা চালু করাটা আমার উচিত ছিল না, ওর জন্যই করিনি আর কি। তো চলো তোমাদেরকে ভিতরটা ভিতরে ঘুরে দেখাই। অ্যাকচুয়ালি আজকে দিনের বেলায় এসেছি, কিন্তু বিশেষ করে রাত্রেবেলার দিকে কিন্তু এইসব যে তোমরা লাইটিংগুলো দেখছো এখানে, এই যে এই যে লাইটিংগুলো দেখছো, এই লাইটিংগুলো কিন্তু রাত্রেবেলায় কিন্তু দারুণ লাগে। হ্যাঁ, তো আমরা এখন দিনের বেলা এসেছি, মোটামুটি প্রস্তুতি কেমন, গির্জার কেমন প্রস্তুতি সেটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরতে এসেছি। ফাদারের কাছ থেকে কিন্তু অনুমতি নিয়ে ভিডিওটা শ্যুট করতে হলো। অন্য বছর কিন্তু করি না, রাত্রের দিকে আসি অতটা হয়তো করাও লাগে না, কিন্তু এই বছর কিন্তু করতে হলো। ভিতরে যখনই ঢুকেছি তখন বললো তোমরা কোথা থেকে এসেছো, তা আমি আর ভাস্কর বলছি যে আমরা তো একটু Vlog করি সেই শ্যুটের, বলছে এখানে তো অনুমতি নিতে হবে। আমি বললাম, ঠিক আছে চলো। তো ফাদারের সাথে কথা বললাম, ফাদার বললো ঠিক আছে তোমরা করতে পারো। তা যখন বললো তখন কিন্তু আমার খুব আনন্দ হয়ে গেলো, জানো তো।
কেমন লাগছে বল?
খুব ভালো লাগছে। আর আমি ফার্স্ট টাইম গির্জার ভিতরে ঢুকেছি, এর আগে কোনোদিন আমার আসা হয়নি, মানে সৌভাগ্য নেই, কিন্তু এই ফার্স্ট টাইম আসলাম, ঠিক আছে, খুব আনন্দ হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু কালকে রাত্রে আসার চেষ্টা আছে, আর একটু এক্সাইটেড রয়েছি। চলো।
তো চলো কালকে রাত্রে আমিও আসার চেষ্টা করব, এখন বলতে পারছি না কতটা সম্ভব হবে কি হবে না, তো যতটা সম্ভব চেষ্টা করবো আসার, তোমাদের সাথে শেয়ার করার। যদি না পারি ওর জন্যই কিন্তু আজকে এসে কিন্তু ভিডিওটা রেডি করে যাচ্ছি আর কি। তো এইদিকে দেখতে পাচ্ছ এই যে স্টেজ হয়েছে, এখানে কিন্তু অনুষ্ঠান হবে, অনুষ্ঠান পারপাস কিছু হবে। আর এইদিকে সব দেখো প্রস্তুতির কিন্তু কাজ জোর কদমে চলছে, দেখো সব কর্মীরা কিন্তু সব সাফাইয়ের কাজে ব্যস্ত হয়েছে, কাজ একদম চলছে জোর কদমে। বনগাঁ সেন্ট জোসেফ চার্চ। আর ওই পাশের দিকটায় এই যে যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটের ওই পাশের দিকটায় ওখানে কিছু ইয়ে করে তোমার কি বলে এগুলো ছোট ছোট, ওখানে সুন্দর সুন্দর এই যে যেটা তোমরা দেখলে এই যে ছোট ছোট যে যে প্যান্ডেল টাইপের, এইগুলো কিন্তু ওই পাশে করে। তো চলো দেখি ওই পাশে গিয়ে দেখা যায় কিছু যদি প্রস্তুতি করেছে নাকি। তবে এটা কিন্তু সেকেন্ড গেট, এটা এটা একটা রাস্তা, এটা মেন রাস্তাতে ঢুকে এটা সেকেন্ড গেট। আর এটা হচ্ছে স্কুল, দেখো সেন্ট জোসেফ স্কুল। এখানেই কালকে রাত্রে কিন্তু জমজমাট একদম প্রস্তুতি চলছে, দেখো জোর কদম। তো বন্ধুরা তোমাদেরকে আশা করি দেখাতে পেরেছি, কতটা দেখাতে পেরেছি সেটা বলতে পারছি না, দিনের বেলায় তো, যদি রাত্রেবেলায় হতো তাহলে তোমাদেরকে আশা করি ভালো করে দেখাতে পারতাম আর কি। তো যাই হোক, একটা কথা বলবো যে ধর্ম যার যার উৎসব সবার, এটাই আমি মানি। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আর কালকে পঁচিশে ডিসেম্বর সবাইকে Happy Christmas আরেকবার জানিয়ে ভিডিওটা আজকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর একটা নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থাকো, ঠিক আছে? আজকের মতো টাটা।